আসসালামু আলাইকুম, কথা বলছি কাজী আনিস মনির, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আপনি কোনো জমি বা ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আপনি কিভাবে বুঝবেন যে ওই জমি বা ফ্ল্যাট ব্যাংকে মর্টগেজ দেওয়া আছে? তো ব্যাংকে যদি মর্টগেজ দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনি যদি ওই জমি বা ফ্ল্যাট ক্রয় করেন, আপনি ভীষণ বিপদে পড়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনার একটা নন এনকামব্রেস সার্টিফিকেট বা দায় মুক্তি সনদ অবশ্যই নেওয়া উচিত। এটা আপনি কোথা থেকে নেবেন? এটা আপনি রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনি দেখতে পারবেন। যদি কোনো ব্যাংকে মর্টগেজ দেওয়া থাকে, তাহলে পরে ব্যাংক যে মর্টগেজ দিয়েছে তার থেকে একটা পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে নিবে। কারণ সে যদি লোনের টাকা পরিশোধ করতে না পারে, তাহলে ওই সম্পত্তি বিক্রি করে সে তার লোন, ব্যাংক তার লোন অ্যাডজাস্টমেন্ট করে নেবে। এজন্য আপনি রেজিস্ট্রি অফিসে গিয়ে যদি সার্চ দেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে ওই জমি মর্টগেজ দেওয়া আছে কিনা। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।